চীনের এক মহিলার চেহারা অনেকটা গরুর মতো, আবার কেউ বলে তিনি নাকি কুকুরের মতো দেখতে। আছে তিন চোখওয়ালা মানুষ, দুজনের আলাদা হৃদয়, পেট, মেরুদণ্ড, ফুসফুস, কিন্তু শরীর একটাই। এই পৃথিবীতে যে কত অদ্ভুত মানুষ আছে সেটি আজকের এই পুরো ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। সাধারণ মানুষের ভিড়ে এরা সকলেই অসাধারণ। নাম্বার ওয়ান, মুখ যেন কুকুরের মতো। তেইশ বছর বয়সী চীনের অধিবাসী জিয়াও ইয়ানকে দেখলে আপনার মনে হবে যেন সে মানুষ না। মানুষের চেহারা এমন বক্সের মতো হয় নাকি? আসলে জন্মগতভাবে তার চেহারা এমন ছিল না। জিয়াও ইয়ানের মুখে একটি জন্মদাগ ছিল, যা নিয়ে সে বেশ ইনসিকিউর ফিল করত। তাই সেই জন্মদাগ দূর করার জন্য যখন ডাক্তার দেখায়, ডাক্তাররা তার মুখে কিছু সার্জারি করলে সেটির রিয়াকশনে তার মুখ এমন হয়ে যায়, আর এজন্য অনেকে তাকে গোট ডল নামে ডেকেও মজা নেয়, যেটি মোটেও উচিত নয়। নাম্বার টু, তিন চোখের মানুষ। কখনো কি আপনি তিন চোখওয়ালা মানুষ দেখেছেন? বিল ডার্কস হলেন এমন একজন ব্যক্তি যার তিনটি চোখ আছে, এমনকি তার নাক দেখে মনে হবে যেন দুটি নাক। এটা খুবই বিরল একটি রোগ যা ফ্রন্টালনেস ডিসপ্লেসিয়া নামে পরিচিত। যদিও এই রোগ হওয়ার কারণে তার বেশি কষ্ট হলেও সে উনিশশো ষাট সালে ছিল সবার কাছে পরিচিত মুখ, যার দৌলতে সে সময় তিনি প্রতি সপ্তাহে একশো ডলারেরও বেশি ইনকাম করতেন। আসলে পূর্বে লরেলোর সময় মানুষের বিনোদনের অন্যতম উৎস ছিল বিভিন্ন ধরনের সার্কাস। সেসব সার্কাসের অন্যতম আকর্ষণ হিসেবে থাকতো বিভিন্ন ধরনের সার্কাস খেলোয়াড়। পাশাপাশি আরো কিছু মানুষ থাকতেন যারা তাদের দৈহিক বিকলাঙ্গতার কারণে অদ্ভুত সব শারীরিক দক্ষতা দেখাতে পারতেন, আর শোতেই নিজেকে প্রদর্শনী করতেন বিল। নাম্বার থ্রি, পুড়ে যায় শরীর। পঁচিশ বছর বয়সী সামারা রোজ নামের এই মহিলার শরীর কোনো কারণ ছাড়াই পুড়ে যায়, কারণ সে ইনগ্রেফিয়া রোগে আক্রান্ত। এই রোগে মানুষ ধীরে ধীরে রোজ একটু একটু করে পুড়তে থাকে এবং শরীর সবসময় গরম হয়ে থাকে, যার ফলে তার শরীরের তাপমাত্রা অতিরিক্ত গরমও ধীরে ধীরে পুড়ে যায়। শরীর গরম হয়ে গেলে ভেতরের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, আর তখনই শরীর পুড়তে শুরু করে। তারপর দেহে কিছুক্ষণ পরে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়ে গেলে দেহে পুড়ে যাওয়ার ব্যথা অনুভব হয়, যা মৃত্যু যন্ত্রণার সমান। সামারাকে এই রোগের জন্য সবসময় বাষট্টি ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকতে হয়। এই রোগ এতটাই বিরল এবং ভয়ঙ্কর যে এর কোনো চিকিৎসা নেই। তাই তো প্রায় একশোরও বেশি ডাক্তার দেখিয়েও কোনো লাভ হয়নি সামারার। নাম্বার ফোর, সবচেয়ে বড় চোখের পাপড়ি। নিজেকে সুন্দর দেখানোর চেষ্টা সবার মধ্যেই থাকে, মেয়েদের মধ্যে সেই চেষ্টাটা একটু বেশিই থাকে। সৌন্দর্য বর্ধনে অনেকেই নকল চোখের পাপড়ি ব্যবহার করে। এই বিশ্ব রেকর্ডটি অবশ্য নকল পাপড়ি বিষয়ক নয়, এটি আসল চোখের পাপড়ির বিশ্ব রেকর্ড। চীনের জিয়ানজিয়ার চোখে নকল পাপড়ি পরার কোনো দরকার নেই, কারণ তার চোখের পাপড়ি এতটাই বড় যে তিনি এটি দিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নামও লিখিয়েছেন। তার চোখের ওপরের পাতার চোখের পাপড়ির দৈর্ঘ্য মাপা হয়েছে বারো দশমিক চার সেন্টিমিটার। একবার তাকিয়ে দেখুন না কেমন দেখাচ্ছে জিয়ানজিয়াকে।
নাম্বার ফাইভ, দীর্ঘতম পুরুষাঙ্গের অধিকারী, সবচেয়ে বড় পুরুষাঙ্গ। হ্যাঁ, সত্যিই তাই, পুরো আঠারো দশমিক নয় ইঞ্চি। অবাক হচ্ছেন? ভাবছেন নিশ্চয়ই কোনো রোগ। না, কোনো রোগ নয়। স্বাভাবিকভাবেই এত বড় পুরুষাঙ্গ নিয়ে দিব্যি আছেন মেক্সিকোর রবার্তে এসকুইভাল ক্যাব্রেরা। লক্ষ্য শুধু একটাই, তার সব থেকে বড় লিঙ্গ নিয়ে এখন লেখাবেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম। যদিও আঠারো দশমিক নয় ইঞ্চের এই পুরুষাঙ্গ নিয়ে কম ঝামেলায় পড়তে হয়নি তাকে। দিনের পর দিন মহিলারা তার পুরুষাঙ্গের জন্য তাকে রিজেক্ট করেছেন, আর এদিকে তার পুরুষাঙ্গ হাঁটুর নিচে ঝুলে যাওয়া রীতিমতো বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। নাম্বার সিক্স, দুইটি জরায়ু। ওয়েসেলস হল ইউকের বাসিন্দা এলিজাবেথের শরীরে দেখা গেছে এই বিরল রোগ, যা শোনার পর আপনি শিহরিত হয়ে যাবেন। এই রোগের জন্য এলিজাবেথের শরীরে আছে একটার বেশি, অর্থাৎ দুইটি জরায়ু। সাধারণ কোনো মহিলার একটি করেই জরায়ু থাকে, কিন্তু এলিজাবেথের শরীরে আছে দুইটি জরায়ু, অর্থাৎ দুইটি সার্ভিক্স ও দুইটি স্ত্রী জননাঙ্গ। ছোট থেকেই প্রতিদিন বমি, মাথা ঘোরার মতো ঘটনা তার সাথে ঘটেই থাকে। সাধারণত এই রোগে বাচ্চা জন্ম দেওয়া অসম্ভব, তবে এলিজাবেথ জন্ম দিয়েছে এই মেয়েটিকে এবং দুই হাজার পনেরো সালে যখন তার রোগ আরো বাড়তে থাকে তখন তার এই বিরল রোগের কথা ধরা পড়ে। তবে এলিজাবেথ মানসিকভাবে ভীষণ শক্তিশালী। তার এই বিরল রোগ থেকে অন্যান্য মহিলাদেরকে সতর্ক করতে সে অনেক রকমের কাজ করে চলেছে। নাম্বার সেভেন, বিশাল এক হাতের বাবলু। ভারতের বসবাসরত পঁচিশ বছর বয়সী বাবলুকে দেখলে যে কারো চোখ কপালে উঠবে। তার এক হাত অন্য হাতের থেকে বিশাল বড়, ওজন চৌচল্লিশ পাউন্ড। ভাবা যায়, সে আসলে জাইগান্টিজমে আক্রান্ত। এই বিরল রোগে আক্রান্ত ব্যক্তিরা সাধারণ মানুষের চেয়ে বেশ লম্বা হয়, কিন্তু বাবলুর উচ্চতা না বেড়ে বেড়েছে তার হাতের উচ্চতা এবং ওজন। নাম্বার এইট, শুষ্ক চামড়া। ব্রাজিলের বসবাসকারী পালামা নামের এক মহিলার চামড়া আট দশ মানুষের চামড়ার মতো নয়। তার শরীরের চামড়া ভীষণ শুষ্ক, এতটাই শুষ্ক যে পালামাকে বারবার মুখ ধুতে হয়। আসলে সে কনজেনিটাল লেমেলার ইথিওসিস নামের একটি বিরল রোগে আক্রান্ত। এই রোগের জন্য পালামা ঠিক করে কথাও বলতে পারে না। এই রোগের কোনো চিকিৎসাও নেই। এর কারণে ছোট থেকেই পালামা শারীরিক ও মানসিক কষ্ট পেয়েছেন। স্কুলের বাচ্চারাও তাকে ব্যঙ্গ করত। পালামা যখন তার মায়ের গর্ভে ছিল তখন ডাক্তাররা বলেছিল যে তার বাচ্চা অস্বাভাবিক হবে, তাই বাচ্চাটিকে নষ্ট করে ফেলা উচিত। কিন্তু পালামার মা সান্দ্রা সেটা করেনি। সে আজও মেয়ের পাশে আছেন। নাম্বার নাইন, দুজনের আলাদা হৃদয়, পেট, মেরুদণ্ড, এমনকি আলাদা ফুসফুসও, কিন্তু শরীর একটাই। উনিশশো নব্বই সালের সাতই মার্চ যুক্তরাষ্ট্রের নিউ জার্মানির মিনেসোটায় জন্ম নেন অ্যাবিগেল এবং ব্রিটনি। বিখ্যাত এই দুই বোনের ছোট থেকে বড় হওয়া ছিল গল্পের মতো। তাদের মা প্যাটি হ্যান্সেল যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন তখন তিনি ভাবতেন তার শরীরে একটি ভ্রূণই বেড়ে উঠছে, কিন্তু চিকিৎসকরা তাকে যমজ সন্তান উপহার দেন। তাদের নাম রাখা হয় অ্যাবি এবং ব্রিটনি। বাইরে থেকে তাদের শুধু মাথাটা আলাদা, বাকি সবই এক। হৃদয়, পেট, মেরুদণ্ড, ফুসফুস, সবকিছু এক। যদি সার্জারির মাধ্যমে তাদেরকে আলাদা করা হতো তাহলে একজনকে বাঁচানো সম্ভব হতো। তাই তাদের মা সিদ্ধান্ত নিয়েছিল দুজনই যেন বেঁচে থাকে। এরপর থেকেই শুরু হয় তাদের জীবন যুদ্ধ। দুই বোন অ্যাবিগেল লরেন হ্যান্সেল এবং ব্রিটনি লি হ্যান্সেলের বয়স এখন উনত্রিশ বছরের বেশি। সমাজের সঙ্গে সংগ্রাম করে, নিজেদের সঙ্গে সংগ্রাম করে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন তারা। ইউনিভার্সিটি থেকে অনার্স করেছেন দুজনেই। অ্যাবি গণিতে এবং ব্রিটনি ইংরেজিতে অনার্স করেছেন। দুজনেরই আলাদা আলাদা ড্রাইভিং লাইসেন্স রয়েছে। এই মুহূর্তে দুজনেই স্কুলের শিক্ষক। দুজনের শরীর এক হলেও মস্তিষ্ক কিন্তু সম্পূর্ণই আলাদা। সে কারণে তাদের ইচ্ছা অনিচ্ছা, চিন্তা ভাবনাও অন্যরকম। এমনকি খাবারের প্রতি ভালোবাসাও আলাদা। হৃৎপিণ্ড, পিত্তাশয় এবং পাকস্থলীও আলাদা। খিদেও আলাদা আলাদা সময় লাগে তাদের। বাকি সমস্ত কিছুই কিন্তু একই। কি অদ্ভুত, তাই না? নাম্বার টেন, যেন এলিয়েন। জনকে দেখলে মনে হবে যেন সে ভিন গ্রহের প্রাণী। দুই হাজার তিন সালে তার পুরো জীবনটাই পাল্টে যায়। জন তার পোষা কুকুরকে নিয়ে একবার একটি রুমে আটকে গিয়েছিল, আর তখনই দুর্ঘটনাক্রমে সেই রুমে আগুন লেগে যায়। সেদিন তো জনকে বাঁচানোই সম্ভব ছিল না যদি তার বোন লিয়া সাহস করে দরজাটা না খুলতো। ওই ঘটনায় জনের শরীরের নাইনটি পার্সেন্ট অংশ পুড়ে যায়। এমনকি জনের দুটি কান ও আঙুলও একদম পুড়ে গলে যায়। তারপর যে জন বেঁচে স্বাভাবিক জীবনে ফিরেছে, এটাই এক বিস্ময়। নাম্বার ইলেভেন, দাড়ি দিয়েই তুলতে পারেন আস্ত মানুষ। আচ্ছা বলুন তো, কেউ নিজের দাড়ি দিয়ে কতটুকু ভারী জিনিস তুলতে পারবে? নিশ্চয়ই বলবেন এক দু কেজি বড় জোর। ইনি হচ্ছেন অ্যান্টনাস কন্ট্রিমাস। তিনি তার দাড়ির মাধ্যমে তেষট্টি দশমিক দুই কেজি ওজন তুলে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের জায়গা করে নিয়েছেন। তিনি তার গোফের মাধ্যমে একজন মহিলাকে মাটি থেকে অনেকটা উপরে তুলে দেখিয়েছেন। তিনি এই রেকর্ডটি করেন দুই হাজার তেরো সালে। এই রেকর্ড দিয়ে তিনি পূর্বের কয়েকটি রেকর্ড ভেঙেছেন। নাম্বার টুয়েলভ, পরিবারের সবার মুখ ভরা চুল, শরীর জুড়ে শুধু চুল আর চুল। এমন দু একজন মানুষের কথা নিশ্চয়ই মোটামুটি আমরা জানি, কিন্তু পুরো পরিবারের সবার মুখ ভর্তি চুল এমন কাহিনী আমাদের হয়তো কারোই জানা নেই। Victor Larry Gomez, Gabriel Danny Ramos Gomez, Luisa Lilia de Lira এবং জেসুস ফাজার্ডো, এই চারজন একটি পরিবারের সদস্য। এরা পাঁচ প্রজন্ম ধরে কনজেনিটাল জেনারেলাইজড হাইপারট্রাইকোসিস নামক একটি অতি দুর্লভ রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্তের শরীরে এবং মুখে অতিরিক্ত চুল গজায়। এই পরিবারের মেয়েদের তুলনায় ছেলেদের শরীরে বেশি চুল আছে। ছেলেদের শরীরে প্রায় নাইনটি এইট পার্সেন্ট স্থান ঘন চুলে ভর্তি। ল্যারি এবং ড্যানি একটি সার্কাস দলের সঙ্গে যুক্ত। অনেক চিকিৎসকের মধ্যে জিনগত ত্রুটির কারণেই এমনটা হয়েছে, যদিও সুনির্দিষ্টভাবে এই রোগটির কারণ এখনো অজানা এবং রহস্যময়। দুই হাজার সালে তারা তাদের এই মুখ ভর্তি ঘন চুলের পরিবার হিসেবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নামও লেখান। এনারা মানুষ, কিন্তু এনারা আর পাঁচজনের থেকে একটু আলাদা। গুণ বলুন বা দোষ, ওদের দেখলে মনে হতেই পারে এটা কি স্বপ্ন দেখছি, কিন্তু দিন শেষে ওরাও তো আমাদের মতো মানুষ, ওদেরও আমাদের মতো মন আছে। কষ্ট পেলে ওরাও কাঁদে। তাই কখনো কোনো বিকলাঙ্গ বা একটু আলাদা রকম দেখতে মানুষকে দেখলে হাঁ করে তাকিয়ে থাকবেন না, এতে তারা আনইজি ফিল করতে পারে। আমাদের উচিত তাদেরকেও আর পাঁচটা মানুষের মতো একসেপ্ট করে নেওয়া। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।